আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
আজ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর রেলনগরীর ইস্ট ডেভেলপমেন্টে অনুষ্ঠিত হয়ে গেল স্বর্গীয় সমাজসেবক শান্তনু দত্তর স্মরণে এক রক্তদান শিবির। ইস্ট ডেভেলপমেন্টে সংঘশ্রী ক্লাবের আজ অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গপুর শহরের প্রাক্তন বিধায়ক ও কাউন্সিলর এবং পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মেদিনীপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ার ভাইস চেয়ারম্যান প্রদীপ সরকার বলে জানা গেছে। এক টুকরো সূত্রে উপস্থিত ছিলেন বিবেকানন্দ দাস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন এই রক্তদান শিবিরে।
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
স্বেচ্ছায় রক্তদান যুব সমাজ এগিয়ে এসে রক্তদান শিবিরে স্মরণ করে শান্তনু দত্তর সামাজিক কল্যাণমূলক কাজে এবং সমাজসেবায় খড়গপুরে বহু মানুষের অতীতে প্রাণ বেঁচেছে রক্তদান এবং রক্তদান শিবির।